সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন এবং কোথায় গুণনা হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং লা বা ল হবে এই বিষয়গুলি, বা কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল কফটিকে মোটা অক্ষর মোটা করে পড়বেন। কুল আমান্না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আমান্না বিল্লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে থাকলে পাতলা করা হবে লাহি, যদি ওপরে থাকলে মোটা করা হতো ল হতো। তো এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হচ্ছে। বিল্লাহি ওয়ামা, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়ামা উনজিলা, এখানে ইকফা গুণা বাংলা অনেস্কার মতো হবে। উনজিলা আলাইনা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইনা ওয়ামা, এখানেও চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়ামা উনজিলা, এখানে ইকফা গুণা বাংলা অনেস্কার মতো পড়বেন। উনজিলা আলা, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলা ইব্রাহিমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খার জবর এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইব্রাহিমা ওয়া ইসমাঈলা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, খার জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক, খাড় যাবে এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইসহাক, আর এই হা উচ্চারণ করতে গেলে এই সাউন্ডটি বের হবে হ্যাঁ এরকম। আর এ হা এখানে এ হা উচ্চারণ করতে গেলে শুধু হা, আর এ হা উচ্চারণ করতে গেলে হ্যাঁ, আর এটি হা, এটি হ্যাঁ, তো এরকম হবে। ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া ইয়া ইয়া ইয়া, অবশ্যই ইয়া, ওয়া ইয়াকুবা ওয়াল আসবা, এখানে যাওয়ার পাশে খালি আলিফ বা তি তি মোটা অক্ষর তি তি বলবেন না, তি মোটা করে পড়বেন। ওয়াল আসবাতি ওয়ামা, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়ামা উতিয়া, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। উতিয়া উতিয়া, হামজা অফেস উ তিয়া তিয়া উতিয়া মুসা, খাড় যাবে এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মুসা ওয়া ঈসা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবে এক আলিফ টেনে পড়বেন। ওয়া ঈসা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ঈসা ওয়া ঈসা ওয়ান নাবিয়ুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব না। ওয়ান নাবিয়ুনা, ইয়া অক্ষরটি দুবার উচ্চারণ হবে। ভিউনা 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 ওয়ান নাবিয়ুনা, ইয়া পেশ ইউনা, অনেক সবাই উ না এরকম নাই, ইয়াকে ইউ, এখানে অবশ্যই ইউ না ইউ না, ওয়াওকে ধরছি ইউ না। ওয়ান নাবিয়ুনা মির রাব্বিহিম, এখানে সদ আছে, সদের জায়গায় আপনারা যদি নিঃশ্বাস যদি শেষ হয়ে যায় তাহলে থামবেন, যদি নিঃশ্বাস যদি অনেকটাই থাকে তাহলে আপনারা মিলিয়ে পড়তে পারেন। এখানে যদি নিঃশ্বাস যদি থাকে তাহলে মিলিয়ে পড়বেন, যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে এখানে হিম বলে থেমে যেতে পারেন। মির রব্বিহিম হিম বলে থেমে যাবেন, যদি না থামেন তাহলে মির রব্বিহিম লা এভাবেই পড়ে যাবেন। লা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুফাররিকু, কফটি মোটা অক্ষর কু মোটা করে পড়বেন। বাইনা, যেখানে টান হবে নিয়ম হবে সেগুলোতে আমি আপনাদেরকে যেরকমভাবে বুঝাচ্ছি সেভাবে বুঝিয়ে দেবো, যেখানে বুঝাবো না সেখানে সেরকমভাবেই পড়ে যাবেন। আহাদিম, এখানে ঈদগামে বাগুন্না। আহাদিম, অবশ্যই এ হা উচ্চারণ করতে গেলে এই সাউন্ডটি হবে আহাদিম। কেন রেকর্ডিংয়ে বা এই ভিডিওর সাহায্যে যদি বুঝতে না পারেন তার জন্য আমি নিয়মগুলো বলে দিচ্ছি। মিন হুম, এখানে যা আছে যা জায়গায় মিলানো ভালো, তো এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। এই জায়গাটাতে যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থামবেন এবং নিঃশ্বাস থাকলে মিলিয়ে পড়তে পারেন, এবং এই জায়ের জায়গায় আপনারা মিলিয়ে পড়তে হবে, এখানে থামতে পাবেন না। হুম ওয়া নাহনু লাহু মুসলিমুন, এভাবে মিলিয়ে পড়তে হবে। ওয়া নাহনু, ওয়া নাহনু, অবশ্যই হাটিকে এই সাউন্ডটি বের করবেন। লাহু উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। মুসলিমুন, এখানে মুসলিমুনা আছে, তো এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলাম, দিয়ে তিন আলিফ টেনে পড়লাম। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আরজি হবে। মুসলিমুন, এভাবে আপনারা থামবেন, ওয়াকফ করবেন এই আয়াতে। আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং শব্দগুলো নিয়মগুলো বুঝতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।